আচ্ছা, ডাবের বাজার নাকি কমে গেছে। এখন ডাব কত করে জোড়া, কত করে পিস বিক্রি হচ্ছে?
আমি 70 টাকা পিস, জোড়া 140।
জোড়া 140। এ ডাব
দুই গ্লাস পানি দেবো। খরিদ্দার খাবেন, টাকা না দিলে ভোটার আইডি কার্ড আনবে পাবেন।
আচ্ছা, পানি মাপে মাপে বিক্রি করছেন?
মানে কিনে আছে এখানে। দুই গ্লাস পানি খেলাম তার দাম 70, তিন গ্লাস খেলাম তার দাম 120।
তাই?
জি, আড়াই গ্লাস পানি খেলে তার দাম 100।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আর ডাবের জোড়া 140।
ডাবের জোড়া 140 টাকা।
গরিব দুঃখী শিল্পপতি বিজনেস এটা।
তাই?
দাম দর আমার দোকান করবেন না।
ডাব কিনলেন এটা?
পানি খাবেন, তারপর টাকা দেবেন।
ডাবের দাম কি কমে গেছে, তাই না?
জাহাঙ্গীরের কাছে কমে গেছে, জাহাঙ্গীরের কাছে।
তাই?
জাহাঙ্গীর ছাড়া চোট মারলে 140, 150।
এ ডাব কোথাকার?
এটা বরিশাল ভোলা।
বরিশাল। দেখতে পাচ্ছেন, খুব কম দামে ডাব বিক্রি করতেছে। আর ডাবেতে নাকি প্রচুর পানি, বরিশালের ডাব। এই জাহাঙ্গীর মাঝে মধ্যে এই ডাবের বাজার লড়ে দেয়, সেটা আজও দেখা যাচ্ছে। ডাবতে নিয়মিত পাওয়া যাচ্ছে বুড়িগঞ্জ বাজার, শিবগঞ্জ, বগুড়া। এই যে ডাবের একটা পিস ডাব 70 টাকা মাত্র। এই যে দেখতে পাচ্ছেন, মাত্র 70 টাকা পিস ডাব উনি বলতেছে। হাফ কেজির উপরে পানি থাকবে প্রত্যেকটা ডাবে।
যার দাম 130, তার দাম 70, যার দাম 150, তার দাম 100, যার দাম 120, তার দাম 80। আপনি রাস্তা ভরে পানি খাবেন, টাকা নাই, ভোটার আইডি কার্ড আসবেন, আমি জাহাঙ্গীর খেলতে পাই নাই। লস লাভের দরকার নাই। মালিক পাশে থেকে আপনি করে খেদমত করে মারা যাবো। অল্প না টাকা থাকলে বাস থাকবো।
পানটা উঠেছে কিন্তু।
দুই নম্বর জগতের ব্যবসা আমি করি না।
পাওয়া যাবে?
নিয়ম মতো পাওয়া যাবে। আপনি মোবাইল নাম্বার নিয়ে যাবেন, ডাবের বা ডাব লাগলে আপনি রুগী যে জায়গায় আছে সে জায়গায় আমার ডাব দিয়ে আসবে। টেনশন মনে করবেন না, কষ্ট মনে করবেন না, যত কষ্ট আমার দিয়ে যাবে। সুখের ভাগ আপনি রবেন, দুঃখের ভাগ আমি রহবো। যে গরিব মানুষ টাকাতে ডাব কিনে খেতে পারেননি, আপনি আমার দোকানে আসবেন, আপনার জন্য ফ্রি ডাব কাটবো, চেয়ারে বসে থেকে খাওয়া যাবে। জোড়া 150, জোড়া 180, জোড়া 200, জোড়া 250। কি ডাব নেবেন আপনি? মুতে ছেড়ে দেবো, খান টাকা খান। কাটে আটটা করে পানি খান, তারপর টাকা দেবেন। আমার টাকার আগে দরকার নাই, দরকার আপনি করে।